Hello friends, welcome back to my channel. তো আজকে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আমার গলা শুনে প্লিজ কিছু মনে করো না, কারণ আমার খুবই ঠান্ডা লেগেছিল, যার জন্য গলাটা এরকম লাগছে, তো মানে লেগে আছে, তো সেই জন্য। তো সবাই ন্যাচারালি বানায় দই কাতলা, তো আমি বানিয়েছিলাম দই রুই, ঠিক আছে। তো প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছ মাছটাকে আমি নুন এবং হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো মাখিয়ে রেখেছিলাম। আরও বেশিক্ষণ মাখিয়ে রাখলে ভালো হতো, কাতলা মাছ দিলে মাছটার টেস্ট আরও ভালো হতো। তো তোমরা প্রথমেই উপকরণটা দেখে নাও। দেখো অনেকগুলো লঙ্কা নিয়েছি, এটা গোল গোল করে পেঁয়াজ কাটা বেরেস্তার জন্য আদা, রসুন, চাল চার মগজ, পেঁয়াজ, টক দই এবং সাথে এটা রয়েছে তোমার মোটামুটি এগুলো রয়েছে, ঠিক আছে। তো সব সময়ের জন্য না, যখনই তোমরা বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজ কাটবে, তো তোমরা মোটামুটি পেঁয়াজটাকে গোল গোল কেটে নেবে, যেরকম আমরা ন্যাচারালি করে করে থাকি ওই <clears throat> স্যালাডের জন্য। তো প্রথমে দেখো কড়াইটা ভালো করে একদম, যখন কড়াইটা খুব দারুণ গরম হয়ে যাবে, হাতে ছ্যাঁকা লাগবে, তো দেখো আমি ফার্স্টে হাত দিয়ে দেখে নিলাম যে কতটা গরম হয়েছে, তারপরে কিন্তু মাছ দিয়েছি। এবার ওর ভিতর নুন দিলাম, দিয়ে মাছটা ভেজে নেবো। মাছটা আমরা হালকা ব্রাউন করে ভাজবো, কিন্তু একটু বেশি ব্রাউন হয়ে গেছিলো, অসুবিধা নেই, ভালোই হয়েছিল, খারাপ না। তো তারপরে ওই মাছের মাছ ভাজার তেলেই আমরা বেরেস্তা মানে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম বেরেস্তাটা ভাজবার জন্য। তো মোটামুটি বেরেস্তা যখন হালকা বা মানে বাদামি বাদামি হয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে দেবে, কারণ পুরো ব্রাউন হতে গেলে কিন্তু ওটা পুরোটাই পুড়ে যাবে। তো মোটামুটি আমি ওখানে মশলাটা করে নিয়ে এখানে চলে এসেছি কাজু আর মানে চার মগজটা বাটতে, ঠিক আছে। তো এটা বেটে নেওয়ার পর না আমি একটা ভুল করে ফেলেছিলাম, যেটা হলো গিয়ে তেলে গরম মশলা ফোড়ন দিয়ে, মানে ওই কি বলে ওটা, দারচিনি লবঙ্গ, ঠিক আছে, ওগুলো ফোড়ন দিয়ে না আমি মশলা শুদ্ধ জল দিয়ে দিয়েছিলাম, যেটা আমার দেওয়া উচিত হয়নি, তবুও খেতে দারুণ কিন্তু টেস্টি হয়েছিল। তো মোটামুটি মশলাটা দিয়ে, যে মশলাটা দেখতেই পেলে যে মিক্সিতে নিয়ে নিলাম, ওই মশলাটা পেস্ট করে ওটা দিয়ে তার ভিতর নুন হলুদ পরিমাণ মতো নুন হলুদ, তার মানে তোমাদের জিভের স্বাদ অনুযায়ী নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, ঠিক আছে, একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে মোটামুটি আর কি মশলাটা ভালো করে কষিয়েছিলাম। দেখো বেরেস্তাটা এরকম মানে পেঁয়াজটা এরকম কালার হয়ে গেলে বেরেস্তাটা ভেজে তুলে নেবে, এইটা এই সময় তুলে নেবে। এই দেখো পুরো একদম ঝোল ঝোল করে ফেলেছিলাম, জল দিয়ে ফেলেছিলাম মানে মশলা কষার আগে, তবুও ভালোই কষা হয়েছিল মশলাটা। এবার এই মশলাটা যখন মানে মোটামুটি জল শুকিয়ে আসে, হালকা হালকা তেল তেল ছেড়ে দেবে, তখনই কিন্তু মোটামুটি ওই এই দেখো এই সময়টা এই এই জায়গাটা তোমরা দেখে নাও, এই সময়টা এই কাজু বাদাম বাটাটা মোটামুটি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার এই কষানোর পরেই এর থেকেও যখন তেল ছেড়ে এসছে, দেখো কতটা তেল ছেড়ে এসছে, তখন কিন্তু আমি দইটা দিয়ে দিলাম। দই দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তারপরে ঝোল দিয়ে মানে জল দিয়ে ভালো করে ফুটিয়ে মাছগুলো কিন্তু এর ভেতর দিয়ে দেবো। এবং সর্বশেষে যেটা করব সেটা হলো গিয়ে নামানোর ঠিক আগে ভালো করে মানে মোটামুটি ঝোলটা হয়ে এলে নামানোর ঠিক আগে একটুখানি গরম মশলার গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম এবং ঘি দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা মোটামুটি এরকমই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো দারুণ লেগেছিলো, গরম ভাতের সাথে তোমরা খেতে পারবে। ও তার সাথে বেরেস্তাও দিয়ে দিয়েছিলাম, উপরে উপরে ছড়িয়ে দিয়েছিলাম বেরেস্তাটা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো আসছি। তো তোমরা এরকমভাবে ট্রাই করতে পারো, ভালোই লেগেছিলো। টাটা সবাইকে, আবার দেখা হবে।